সাম্প্রতিক ProfessorCurrentAffairs সেপ্টেম্বর 2025 তথ্য প্রবাহ প্রশ্নোত্তর। এখান থেকে গত পরীক্ষায় অনেকগুলো প্রশ্ন কমন পড়েছে। আশা করি সামনে পরীক্ষাতেও হয়তোবা এখান থেকে সবাই ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শুরু করা যাক। ১ নম্বর টপ নিউজ, ২৮ জুলাই বাংলাদেশের জুডিশিয়াল সার্ভিস গঠন বিধিমালা ২০২৫ এর গেজেট প্রকাশ। ৪ আগস্ট যুক্তরাষ্ট্রের সঙ্গে INF থেকে নিজেকে সরিয়ে নেয় রাশিয়া। ৫ আগস্ট প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জুলাই ঘোষণা পাঠ করেন। ৭ আগস্ট বাংলাদেশ রপ্তানি পণ্যের যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক ২০% কার্যকর। ১২ আগস্ট বাংলাদেশ মালয়েশিয়ার মধ্যে ৫ সমঝোতা স্মারক এবং ৩টি নোট অফ এক্সচেঞ্জ বিনিময়। ১৫ আগস্ট ইউক্রেন যুদ্ধ নিয়ে যুক্তরাষ্ট্রের আলাস্কায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ১৭ আগস্ট ঢাকা জেলায় সাভার উপজেলাকে ফিট রেস্ট ঘোষণা করে পরিবেশ অধিদপ্তর। জুলাই মাসের বাকি অংশ। আন্তর্জাতিক ২৪ জুলাই ২০২৫ ভোটার তালিকায় সংশোধন অধ্যাদেশ ২০২৫ এর গেজেট জারি। আন্তর্জাতিক ২৫ জুলাই ২০২৫ রাশিয়ার ভোস্তোচনি কসমোড্রোম থেকে সবুজ রকেট ব্যবহার করে নাকিব ২ নামের যোগাযোগ উপগ্রহটি মহাকাশে পাঠায় ইরান। বাংলাদেশ ২৭ জুলাই ২০২৫ জাতীয় বেতন কমিশন ২০২৫ গঠন করে প্রজ্ঞাপন ও গেজেট জারি। জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক ৮,১৪৯ কোটি ৩৮ লাখ টাকা ব্যয়ে ১২টি প্রকল্পের অনুমোদন দেয়। আন্তর্জাতিক ইউরোপীয় ইউনিয়ন EU সঙ্গে বাণিজ্য চুক্তি করে যুক্তরাষ্ট্র। বাংলাদেশ ২৮ জুলাই ২০২৫ জুলাই জাতীয় সম্পদ সংবাদ প্রকাশ করে জাতীয় ঐকমত্য কমিশন। ১০ জন শহীদ ৩ দিন ক্যাটাগরিতে আহত আরও ১৭৫৭ জন জুলাই মাসের গেজেটে প্রকাশ করে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়।
দেশের সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ 10 গ্রেডের দেওয়ার সিদ্ধান্তে অনুমোদন করে অন্তর্বর্তী সরকার। আন্তর্জাতিক। 29শে জুলাই 2025 ইস্তানবুল আন্তর্জাতিক প্রতিরক্ষা শিল্প মেলা IDF 2025 এর তাদের সবচেয়ে শক্তিশালী পারমাণবিক বোমা গ্যাজাব ও উন্মোচন করে। বাংলাদেশ। 30 জুলাই 2025 জাতীয় সংসদে নির্বাহী এলাকায় প্রাথমিক সীমানা পুনর্নির্ধারণ 2025 করে গেজেট জারি। আন্তর্জাতিক। 30 জুলাই 2025 রাশিয়ার পূর্বাঞ্চলের 8.8 মাত্রায় ভূমিকম্প আঘাত আনে। খুবই ইম্পর্টেন্ট এটা। বাংলাদেশ। 31 জুলাই 2025 2025-26 অর্থবছরের জুলাই ডিসেম্বরের সমন্বয়ে মুদ্রানীতি ঘোষণা করে Bangladesh bank. Very very important. আন্তর্জাতিক। মিয়ানমারে দীর্ঘদিন ধরে চলা জরুরি অবস্থা প্রত্যাহার। ইউরোপীয় ইউনিয়নভুক্ত প্রথম দেশ হিসেবে ইসরায়েলের সকল ধরনের অস্ত্র রপ্তানি ও আমদানি পরিবহনের উপর নিষেধাজ্ঞা আরোপ করেন মেক্সিকো। আগস্ট। বাংলাদেশ 1 আগস্ট 2025 মহেশখালী সমন্বিত উন্নয়ন কার্যক্রম উপদেশ 2025 কার্যকর। যুক্তরাষ্ট্রের বাংলাদেশ উপর 20% পাল্টা শুল্ক চূড়ান্ত করে। আন্তর্জাতিক। 2 আগস্ট 2025 নারী বিশ্বকাপ আমেরিকায় ফাইনালে টাইব্রেকারের কম্বোডিয়াকে হারিয়ে নবমবারের মতো শিরোপা জিতেছেন ব্রাজিল। বাংলাদেশ 4 আগস্ট 2025 সহকারী কমিশনারের ভূমি পর্যায় নীতিমালা 2025 জারি করে ভূমি মন্ত্রণালয় জাতীয় ক্রীড়া পরিষদ সংশোধন অধ্যাদেশ 2025 জারি। আন্তর্জাতিক। ব্রাজিলের সাবেক প্রেসিডেন্ট জাইর বলসোনারোকে গৃহবন্দী করার নির্দেশ দেন দেশটির সুপ্রিম কোর্ট। বাংলাদেশ 5 আগস্ট 2025 জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তির দিন জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধান উপদেষ্টা doctor Muhammad Yunus. Very very important প্রশ্নটা। বাংলাদেশ 6 আগস্ট 2025 2026 সালের ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের জন্য নির্বাচন কমিশনকে EC চিঠি দেয় প্রধান উপদেষ্টা কার্যালয়। আন্তর্জাতিক। জাতির কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 84তম প্রত্যয়ন বার্ষিকী। বিশ্বের সবচেয়ে দীর্ঘতম ঝুলন্ত সেতু নির্মাণ করতে ইটালির মন্ত্রিসভার আনুষ্ঠানিক অনুমোদন। হিরোশিমায় পারমাণবিক বোমা হামলার 80 বছর পূর্তি পালন। আন্তর্জাতিক। 7 আগস্ট 2025 যুক্তরাষ্ট্রের প্রথম বাংলাদেশি বংশোদ্ভূত এমপি ও গৃহীত নেতা বিষয়ক মন্ত্রী রুশনারা আলী পদত্যাগ করেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন এবং শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন এবং সাবস্ক্রাইব করবেন যাতে নতুন নতুন ভিডিও পাইতে পারেন ইনশাল্লাহ।